তোমার জীবনে এখনো কেন সফলতা আসছে না জানো? কারণ প্রত্যেক সফল পুরুষের পেছনে একজন নারীর অবদান থাকে, আর এখন তোমার জীবনে একজন নারীর প্রয়োজন।
তুমি বিয়ে করবে আমাকে এখন, এই মুহূর্তে?
তুমি না খুব খারাপ। যখনই আমার মন খারাপ হয় তখনই তুমি আমাকে পুরনো স্মৃতিগুলো মনে করিয়ে দাও, আর মনটা ভালো হয়ে যায়। সবসময় আমাকে আমাকে ব্ল্যাকমেল করো।
এটাকে ব্ল্যাকমেল বলে না, এটাকে বলে লাভ মেল।
তোমাকে না আমি মানা করলাম স্যুপ খাবো না, তুমি কেন স্যুপ বানাচ্ছ? আর স্যুপ বানাতে গিয়ে রান্না করে কি হাল করেছো এটা?
আরে স্যুপ খেলে ভালো লাগবে, অসুস্থ বউকে স্যুপ বানিয়ে খাওয়ালে কোনো ক্ষতি হয় না।
না না, তোমার স্যুপ রান্না করতে হবে না, দেখো আমি আমি বানাচ্ছি, দাও।
না না, তোমার কিছু করতে হবে না, তুমি সোফায় গিয়ে রেস্ট করো, আমি স্যুপ নিয়ে আসছি। যাও, স্যুপ খেলে বেটার ফিল করবে।
না আমি স্যুপ খাবো না।
তুমি স্যুপ খাবা, আমি বললাম তুমি স্যুপ খাবা, এই স্যুপটা খেলে তুমি বেটার ফিল করবা।
খাবো না। না আমি খাবো না।
তুমি দুদিন ধরে কিচ্ছু খাও নাই, এভাবে তো অসুস্থ হয়ে যাবা। আচ্ছা ঠিক আছে, রাত্রেবেলা আমি তোমার ফেভারিট ফুচকা নিয়ে আসবো।
তোমার ফুচকা তুমিই খাও, আমি খাবো না স্যুপ, আমার কিচ্ছু ভালো লাগছে না।
আচ্ছা, রান্নাঘরের জন্য মন খারাপ লাগছে তো? পুরা রান্নাঘর আমি পরিষ্কার করে দেবো আজকে রাতের মধ্যে, I promise. এখন একটু খাও না প্লিজ। মোনা, এভাবে না খেতে থাকলে তো হাসপাতালে ভর্তি হতে হবে, তখন আমি অফিস সামলাবো না তোমাকে দেখবো হাসপাতালে।
মানে আমি অসুস্থ এই জন্য তুমি আমার টেক কেয়ার করছো না? আমি অসুস্থ থাকলে তুমি অফিসে যেতে পারবে না, এই জন্য তুমি আমার টেক কেয়ার করছো?
এই তুমি তো সুস্থ হয়ে গেছো, তোমার টোন পুরো চেঞ্জ হয়ে গেছে। How sweet. আমাকে ডাক্তার সাহেব বলছিল যে বউয়ের সাথে বেশি বেশি ঝগড়া করবেন আর বউ সুস্থ হয়ে যাবে। ভালোই হলো তুমি সুস্থ হয়ে গেছো। তাহলে তুমি রান্নাঘরটা ক্লিন করে ফেলো। হ্যাঁ, আমি নুডলস খাবো রাত্রেবেলা। হ্যাঁ, নুডলস তুমি রান্না করে ফেলো।
রাফি, আমি সত্যি অসুস্থ।